আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু চলে এসেছি মহাস্থানগড়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে একটি কূপ। এই কূপটির নাম হচ্ছে জিয়তকুণ্ড। জিয়তকুণ্ড এটা একটি কূপ। এটা আপনাদের আমি দেখাচ্ছি, এই কূপটা আপনাদের দেখাচ্ছি আর কি। এটা অনেক প্রাচীন, শাহ সুলতানের আমলে আর কি। এখানে লেখা রয়েছে যে শাহ সুলতান বকলি মহিষার সঙ্গে যুদ্ধের সময় পরশুরাম এই কূপের পানি সাহায্য মৃত সৈনিকদের, অর্থাৎ এই কূপের সাহায্য মৃত সৈনিকদের জীবিত করে থাকতেন পানি। তথাকথিত এটা কাল্পনিক কিনা জানি না, আসলে অনেক ইতিহাসবিদ তাই বলতে পারে। তো এই কূপের পানি যখন পান করে সৈনিকদের জীবিত করা হতো, ওই সময় শাহ সুলতান তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনি কাকের মাধ্যমে অর্থাৎ একটা গরুর মাংস এই কূপের মধ্যে ফালাই দেয়। তখন থেকে এই কূপের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। কারা কারা এই মহাস্থানে এই জিয়তকুণ্ড এই কূপটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই কূপটার সম্পর্কে আরও জানতে আপনারা অনলাইনে সার্চ দিতে পারেন, মহাস্থানের ইতিহাস সম্পর্কে জানতে পারেন। আমরা স্থানীয়দের যদি পাই তাদের থেকে শুনবো। তো এই কূপটির নাম হচ্ছে জিয়তকুণ্ড, অনেক একটা প্রাচীন একটা কূপ। এখানে মোটামুটি ফাঁকা একটা পরিবেশ, অনেক ভালো। দুইটা দোকান রয়েছে। সালাম আলাইকুম। এই কূপটা সম্পর্কে কি জানেন আপনি?
আমরা কিছু জানি না, ওখানে লেখা আছে, ওখানে লেখা আছে, ওগুলো পড়ে বুঝে দেয়।
আপনারা কিছু জানেন না? না? ও আচ্ছা আচ্ছা। তারপর আপনার ছোট থেকে কি মানে কি শুনছেন এই কূপের বিষয়ে?
বললে শুনছি কয় মরা মানুষ ফেলে দিলে জীবিত হচ্ছে শুনবে।
ও আচ্ছা আচ্ছা। তো স্থানীয়রাও বলতেছে, আপনারা শুনতে পারলেন যে এখানে আহ এই কূপের পানি পান করে মৃত মানুষ মানে সৈনিকরা জীবিত হতো। এটা আসলে কাল্পনিক কিনা আমরা জানি না। তো মরা মানুষ কখনো জীবিত হয় এটা আমরা শুনিও নাই, তো এই হিসেবে বিশ্বাসও রাখা যায় না, আবার অবিশ্বাসও করা যায় না। তবে আপনারা যদি সঠিক মন্তব্য জানেন বা সঠিক তথ্য জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। তো আজকে আপনাদের জিয়তকুণ্ড সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।